লন্ডনের মাটিতে দাঁড়িয়ে ব্রিটিশদের কাজের প্রশংসা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন শুভেন্দু অধিকারী। ভবিষ্যতে মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে কোনো ধরনের বিদেশ সফরের অনুমতি না দেওয়া হয়, তার জন্য বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে চিঠি লিখেছেন বিরোধী দলনেতা। সেই চিঠি এক্স হ্যান্ডেলে পোস্ট করে তিনি লিখেছেন, পশ্চিমবঙ্গ থেকে লন্ডনে গিয়ে মুখ্যমন্ত্রী ব্রিটিশ যুগের প্রশংসা করেছেন। ওনার এই মন্তব্য দেশ বিরোধী। এই ধরনের মন্তব্য করে উনি বাঙালিকে অপমান করেছেন। বিদেশের মাটিতে দাঁড়িয়ে দেশের উজ্জ্বল ভাবমূর্তিকে নষ্ট করেছেন মুখ্যমন্ত্রী, দাবি করেছেন নন্দীগ্রামের বিধায়ক।
India has already overtaken the UK. We are now the sixth largest economy. India is the fifth largest economy. Soon it will be the third largest economy in the world. By 2060, I predict it will be the number one economy in the world. And India as a country.
Who? So I will defer that. So I will defer that.
Because we have an emotional relation, historical relation, heritage from the heritage point of ours and from yours also. 190 years you ruled in India. You ruled Bengal so many times, India. So don't forget that. Always India remembers you.